উচ্চতর গণিতে সবচেয়ে বেশি একশোতে একশো পায় বাংলাদেশের স্টুডেন্টরা। এখন কিভাবে তারা পায় এবং তুমি কিভাবে একশোতে একশো পাইতে পারো, শুধুমাত্র পাঁচটা অধ্যায়, আবার বলতেছি পাঁচটা অধ্যায় ভালো করে পড়েই তুমি কিভাবে একশোতে একশো নিয়ে আসতে পারো সেটাই বলবো আজকের এই ভিডিওতে। সো একদম লাস্ট পর্যন্ত দেখবে এবং লাস্ট পর্যন্ত দেখলে তুমি একটা এক্সট্রা গিফট পাচ্ছ। সেটা কি ভাইয়া? প্রত্যেকটা অধ্যায়ের যতগুলো অধ্যায় আছে তোমাদের প্রত্যেকটা অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো আমি কিন্তু এখানে দিয়ে দিছি। সো তুমি এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো দেখে নিতে পারবা এবং ভিডিও দেখার সাথে সাথে তুমি একদম বইয়ে যা একদম ওগুলো শেষ করে ফেলে একশোতে একশোর জন্য প্রিপারেশন নিয়ে নিতে পারবা। চলো শুরু করে দিই আজকের ভিডিও। সো তোমাকে বলবো আমি যে আমাদের প্রথমে একটু মার্কস ডিস্ট্রিবিউশনটা দেখি। মার্কস ডিস্ট্রিবিউশনটা তুমি দেখলে খেয়াল করবা আমাদের সিকিউতে আমাদের চল্লিশ পেতে হবে, আমাদের এসকিউ মানে শর্ট কোশ্চেনে আমাদের দশ পেতে হবে, হয়ে গেল টোটাল আমাদের পঞ্চাশ। তার সাথে সাথে এমসিকিউ পঁচিশ পেতে হবে, তার মানে আমাদের পঁচাত্তর হয়ে গেল। কোথায় হয়ে গেল? পঁচাত্তর। এখন এই পঁচাত্তরে পঁচাত্তরই পেতে হবে তোমাকে যদি তুমি একশোতে একশো পাইতে চাও। হ্যাঁ, অ্যান্ড তারপরে এক্সট্রা কত আসে? আরও পঁচিশ মার্ক আছে, পঁচিশ মার্ক আছে। এইটা কি আমাদের প্র্যাকটিক্যালের মার্ক, প্র্যাকটিক্যাল। এখন দেখো প্র্যাকটিক্যালে ম্যাক্সিমাম মানুষ স্টুডেন্টরাই যারা থাকে তাদেরকেই পঁচিশে পঁচিশ দেওয়া হয়, ওটা নিয়ে আমি কথা বলবো না আজকের ভিডিওতে, কীভাবে পেতে হয় এটা একদিন বলে দিব। তবে প্র্যাকটিক্যালে ম্যাক্সিমাম স্টুডেন্টই পঁচিশে পঁচিশ পায়। সো এখানে চলে আসি আমাদের একটু মার্কস ডিস্ট্রিবিউশন, মার্ক ডিস্ট্রিবিউশনটা একটু তোমাকে ভালো করে দেখতে হবে। এখানে আমাদের তিনটা পার্টে ভাগ করা আছে, দেখো সবগুলো অধ্যায় আমি লিখে ফেলতেছি। সো বীজগণিতে তোমাদের চারটা অধ্যায় আছে, সেখানে মনে রাখবা বীজগণিতে তোমাদের তিনটা কোশ্চেন আসবে, তিনটার মধ্যে তোমাকে অবশ্যই অবশ্যই একটা দিতে হবে, ওকে। এবং তোমাকে তারপর আছে জ্যামিতি এবং ভেক্টর। এখানে জ্যামিতির একটা চ্যাপ্টার আছে স্থানাঙ্ক জ্যামিতি এগারো অধ্যায়, আর একটা আছে সমতলীয় ভেক্টর, সেটা হলো আমাদের বারো অধ্যায়। এখান থেকে আমাদের দুইটা কোশ্চেন আসবে। আমরা এক্সপেক্টেড করে রাখছি বা এক্সপেক্ট করে রাখছি যে আমাদের স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা হবে, সমতলীয় ভেক্টর থেকে একটা আসবে। যদি না তুমি কুমিল্লা বোর্ড হও তোমার কপালে কোনো বিবাদ নাই এক্ষেত্রে। এরপরে আমাদের ত্রিকোণমিতি এবং সম্ভাবনার ক্ষেত্রে তোমাকে যদি আমি চিন্তা করতে বলি, তখন দেখো ত্রিকোণমিতি থেকে একটা আসবে, সম্ভাবনা থেকে একটা আসবে। এখানেও দুইটার মধ্যে তোমাকে একটা দিতে হবে। তাহলে কয়টা হয়ে গেল ভাই আমাদের টোটাল? আমাদের তাহলে তিনটা হয়ে গেল, তিনটায় আমাদের তিরিশ মার্ক। আর কি লাগে ভাই আমাদের? আর আর একটা এক্সট্রা দেওয়া লাগবে। সো এবার আমি তোমাকে আসি, চলো মানবন্টনে চলে আসি। তোমাকে যদি আমি বলি, তুমি আসলে এই যে বীজগণিতের টপিকের মধ্যে তুমি তিনটা টপিক ভালো করে পড়ো। একটা হলো কি অসীম ধারা, হ্যাঁ অসীম ধারা, সূচকীয় লগারিদম এবং দ্বিপদী বিস্তৃতি। এই তিনটা অধ্যায় তুমি যদি ভালো করে পড়ো তাহলেই হবে। এবং তুমি এখানে জ্যামিতির মধ্যে স্থানাঙ্ক জ্যামিতি ভালো করে পড়লেই হবে। এবং তুমি যদি এই যে ত্রিকোণমিতির সম্ভাবনার মধ্যে সম্ভাবনা যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমার পাঁচটা অধ্যায় হয়ে গেল। এখন তোমাকে আমি অল্টারনেট আরেকটা জিনিস সাজেস্ট করব। অল্টারনেট সাজেশনটা কি আমার? দেখো ভাইয়া, আমার সবসময় মনে হয়েছে আমার সবসময় মনে হয়েছে তোমার ভবিষ্যতের কথা চিন্তা করে তারপরে তোমাকে এক্সট্রা প্রস্তুতি ভালো করে নেওয়া উচিত। ত্রিকোণমিতি তুমি সারা জীবন ডিল করবা ত্রিকোণমিতি নিয়ে, তার মানে তুমি যদি এখন ত্রিকোণমিতি বাদ দাও তাহলে কিন্তু সমস্যা, এবং ত্রিকোণমিতির সিলেবাস কিন্তু তোমাদের অত বড় নেই হায়ার ম্যাথে। সো আমি তোমাকে বলবো ত্রিকোণমিতি এবং সম্ভাবনা দুইটাই পারো, এখান থেকে তুমি আসলে দুইটা কোশ্চেনের অ্যান্সার দাও, দুইটার মধ্যে দুইটা কোশ্চেনের অ্যান্সার দাও।
এবং আমাদের জ্যামিতির মধ্যে শুধুমাত্র স্থানাঙ্ক জ্যামিতি করলেই হবে, সমতুল্য ভেক্টর তুমি না কোনো দিন কোনো দিন শিখে ফেলবা। তো তোমার এখানে হয়ে গেল কয়টা অধ্যায়? দুইটা অধ্যায়। এখানে হয়ে গেল একটা অধ্যায়, তিনটা অধ্যায়। আর কয়টা অধ্যায় আছে বাকি আমাদের কাছে? দুইটা অধ্যায় বাকি আছে। সো যদি বলি আমাদের টোটাল পাঁচটা অধ্যায়, তিনটা অধ্যায় হয়ে গেল। আর আমি তোমাকে এইখান থেকে বলবো দুইটা অধ্যায় খুব ভালো করে পড়ো। একটা হলো অসীম ধারা, কারণ কি এখান থেকে কোন কোশ্চেন আসবে এক্স্যাক্টলি এটা কিন্তু বোঝা যায়, ঠিক আছে। আর একটা হলো আমাদের যে ভাইয়া বীজগণিতিক রাশি। এই দুইটা অধ্যায় তুমি যদি ভালো করে পড়ো তাহলে টোটাল আরও একটা এটা অল্টারনেটিভ একটা ওয়ে আছে। সো তোমাকে যদি এখন বলি ভাইয়া যে আসলে একশোতে একশো পেতে চায়, তার মানে তার অবজেক্টিভে পঁচিশে পঁচিশ পাইতে হবে। আর পঁচিশটা অবজেক্টিভ তোমার সব জায়গা থেকে আসবে, তাই না? পঁচিশটা অবজেক্টিভ তোমার সব কিছু মিলে আসবে, একটা জায়গা থেকে বারোটা আসবে, এক জায়গা থেকে দশটা আসবে। সো এই পঁচিশটা অবজেক্টিভ তোমার যদি পঁচিশে পঁচিশ পাইতে হয়, তোমার সবগুলো অধ্যায় রিডিং করে রাখতে হবে। যদি তোমার সবগুলো অধ্যায় রিডিং করে রাখতে হয় তাহলে অবশ্যই তোমার প্রথম যে কাজটা করতে হবে, তোমার সবগুলো অধ্যায় পড়ার সময় দাগানো বই স্টাইলে পড়তে হবে, মানে সবগুলো অধ্যায় রিডিং পড়তে হবে। এই অধ্যায় রিডিং পড়াটা কি কাইন্ড অফ উইয়ার্ড হয়ে যায় তোমাদের কাছে, কিন্তু আমি তোমাকে আস্থা দেওয়াচ্ছি, কীভাবে আস্থা দেওয়াবো বুঝতেছি না এর থেকে বেশি। তোমাকে আমি প্রমিস করতেছি, তুমি যদি রিডিং না পড়ে যাও পরীক্ষার হলে, তুমি কোনো না কোনো অবজেক্টিভ মিস করবা। কিন্তু তোমার যদি রিডিং পড়ার অভ্যাস থাকে, সমাজ যেমন রিডিং পড়ো, বাংলা যেমন রিডিং পড়ো, ইসলাম শিক্ষা যেমন রিডিং পড়ো, ওরকম যদি রিডিং পড়ার অভ্যাস থাকে তাহলে বীজগণিতে তোমার থেকে ভালো বেসিক কারো আর হবে না, ঠিক আছে? বীজগণিতে না, তোমাকে বলতেছি যত হায়ার ম্যাথে তোমার থেকে ভালো বেসিক কারো থাকবে না। ওকে, জাস্ট একবার রিডিং পড়ে দেখো। সো তোমার যদি রিডিং পড়ে যাও প্রত্যেকটা চ্যাপ্টার, তাহলে তুমি এমসিকিউ কমন পাচ্ছ। কি পাচ্ছ? এমসিকিউ কমন পাচ্ছ। তুমি যদি দুই হাজার পঁচিশ সালে সমস্ত কোশ্চেন দেখো, আবার বলছি দুই হাজার পঁচিশ সালে তুমি যদি কোশ্চেনগুলো দেখো, ম্যাক্সিমাম কোশ্চেন বই থেকে আসছে বা বইয়ের কোনো একটা টপিক রিলেটেড আসছে। এর আগের বছরের কোশ্চেন রিপিট হওয়ার যে প্যাটার্ন ছিল, দেখো ভাইয়া আগের বছর দুই হাজার চব্বিশেরটা, চব্বিশে রিপিট হয়েছে দুই হাজার আঠারো সালেরটা, দুই হাজার তেইশে রিপিট হয়েছে তার আগেরটা। সো এই যে কোশ্চেন প্যাটার্ন রিপিট হয়, কোশ্চেন রিপিট হওয়ার যে প্যাটার্ন ছিল, এইটা না হয়ে আমাদের সরাসরি বই থেকে কোশ্চেন হওয়া শুরু করছে গত বছর থেকে। তো তোমাকে এই বছরের পরামর্শ থাকবে অবশ্যই অবশ্যই বই রিডিং পড়া শুরু করে দাও, দেরি না করে। সো সবগুলো চ্যাপ্টার রিডিং পড়লা, তোমার অবজেক্টিভ হয়ে গেল পঁচিশে পঁচিশ। এরপরে কি ভাইয়া? অবশ্যই ভাইয়া সাথে সাথে নিজেকে টেস্ট করার জন্য, হ্যাঁ টেস্ট পেপার সলভ করো। ওকে, আর এইখানে আমার সাজেশন থাকবে তুমি বীজগণিতিক রাশি, অসীম ধারা, এই দুইটা অধ্যায় খুবই ভালো করে পড়বা। এইখানে আমাদের স্থানাঙ্ক জ্যামিতি পড়বা, সমতুল্য ভেক্টর বাদ দিতে পারো, কোনো অসুবিধা নাই। আর এখানে ত্রিকোণমিতির সম্ভাবনা দুইটাই পড়ো পারলে। ওকে, অথবা তুমি যদি ত্রিকোণমিতি বাদ দিয়ে ত্রিকোণমিতি বাদ দিয়ে ঠিক এখানে এসা এখানে এসা সূচকীয় লগারিদম পড়ো, কোনো অসুবিধা নেই, অসুবিধা নেই, একটা রিপ্লেস করলেই হয়। তার মানে এখানে তিনটা, ওইখানে দুইটা, পাঁচটা। অথবা ওইখানে ত্রিকোণমিতির বদলে তুমি এখানে যে যে কোনো একটা জিনিস পড়তে পারো। অনেকেরই ত্রিকোণমিতি আন্ডারস্ট্যান্ড করতে বা ত্রিকোণমিতি বুঝা নিতে সময় বেশি লাগে, তাদের জন্য প্যাটার্ন কিন্তু আলাদা বলে দিলাম। ওকে, এইবার আসো প্রত্যেকটা অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো তোমাদেরকে বলবো। স্টার্ট করি আমরা বীজগণিতিক রাশি দিয়ে। বীজগণিতিক রাশির সবচেয়ে হট টপিক হলো আমাদের আংশিক ভগ্নাংশ। এই আংশিক ভগ্নাংশের উপরে তোমাদের কিন্তু আমি একটা ক্লাস নিব, খুব শীঘ্রই তোমরা একটা ক্লাস পেয়ে যাবে আংশিক ভগ্নাংশের উপরে, কি কয়েক ধরনের আংশিক ভগ্নাংশ হয়, কি কি হয়। তোমার যদি ক্লাসটা লাগে অবশ্যই আমাকে কি করবা, কমেন্টে জানাবা।
দেখি কমেন্টে কত পরিমাণ স্টুডেন্ট এই ক্লাসটা চায়, তার উপর ভিত্তি করে আমি তত তাড়াতাড়ি কমেন্ট ক্লাসটা দেওয়ার চেষ্টা করবো। কারণ আংশিক ভগ্নাংশ তোমার যে কোনো পরীক্ষায় আসে, লিটারালি সব পরীক্ষাতেই আসে আংশিক ভগ্নাংশ। সো তোমাদের একটা ক্লাসের মাধ্যমে আংশিক ভগ্নাংশ যত কিছু আছে, যত ধরনের আছে, টাইপের আছে, কীভাবে করবা, কোন সময় করবা, সমস্ত কিছু এক ক্লাসে শেষ করে দিব। ওকে, ইনশাল্লাহ। এরপরে দেখো ভাইয়া উৎপাদকের বিশ্লেষণ, এইটাও আমরা ওখানে দেখব। আমাদের এটা আমাদের ওয়ান শটে শেষ করব। ভাগশেষ উপপাদ্য, প্রতিসম এবং চক্র প্রতিসম, এগুলো কিন্তু ডাইরেক্ট অবজেক্টিভে আসে, এগুলো ডাইরেক্ট অবজেক্টিভে আসে। সমীকরণ সম্পর্কিত প্রমাণ, এগুলো ডাইরেক্ট কি, এটা আসলে কি আমাদের ওই যে ক নাম্বার কোশ্চেনে আসে, ওই যে তোমাদের বলছে না S Q short question, short কোশ্চেনে কিন্তু এগুলো আসতে পারে। এইখানে কিছু এক্সাম্পল দিয়ে দিয়েছি, এই ধরনের কোশ্চেন আসলে কোশ্চেন প্যাটার্নের কোশ্চেন হয়, হ্যাঁ, মাত্রা নির্ণয় টাইপেরও কোশ্চেন হয়। তো এবার চলো আমরা সামনে যাই। সাত নাম্বার চ্যাপ্টারের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কী হয়, যেহেতু এটার নাম হলো অসীম ধারা, অসীম ধারা, সো মনে রাখবা এখান থেকে এন সংখ্যক পদের সমষ্টি আসে, অসীমতর সমষ্টি আছে কিনা, অসীমতর সমষ্টি থাকার শর্ত, অসীমতর সমষ্টি আছে কিনা, থাকলে অসীমতর সমষ্টি কত, এই কোশ্চেনটা বারবার বারবার আসে। তোমার মনে রাখবে এই চ্যাপ্টার থেকে যদি একটা কোশ্চেন তোমার কমন পড়ে, তা হবে হলো অসীমতর সমষ্টি আছে কিনা, থাকলে অসীমতর সমষ্টি কত সেটা নির্ণয় করো, এই কোশ্চেনটা আসবেই। ওকে, এরপরে তোমাকে যদি বলি মূলদীয় ভগ্নাংশের প্রকাশ, খ নাম্বারে এসকিউতে, এসকিউর জন্য এটা হান্ড্রেডে হান্ড্রেড ইম্পর্টেন্ট। কত যে ইম্পর্টেন্ট আমি তোমাকে বুঝতে পারবো না। আমার মনে হয় এবার তোমাদের একটা এসকিউতে মূলদীয় ভগ্নাংশ প্রকাশ আসবেই, মূলদীয় ভগ্নাংশ প্রকাশ আসবেই, হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। এরপরে চলে যাই আমরা আট নাম্বারে, অধ্যায় আটে রেডিয়ান বা ডিগ্রি, রেডিয়ান বা ডিগ্রিতে প্রকাশ করা, মানে রেডিয়ান কোণ থাকলে সেটাকে ডিগ্রিতে প্রকাশ করা, ডিগ্রি থাকলে রেডিয়ানে প্রকাশ করা, এটা আসলে ম্যাথ করতে লাগে, নর্মালি ডাইরেক্ট কোশ্চেন আসে না এখানে। কিন্তু আমাদের এই যে ঘড়ির কাঁটার ম্যাথ কিন্তু আসে, ঘড়ির কাঁটারকে ডিগ্রি, মিনিট এবং সেকেন্ডে প্রকাশ, ডিগ্রি মিনিট বা সেকেন্ড থেকে আসলে আবার কোণে প্রকাশ, রেডিয়ানে প্রকাশ, এগুলো কিন্তু বারবার আসে, রূপান্তরটা বারবার বারবার আসে। ওকে, এরপরে আমাদের মান নির্ণয় টাইপের কিছু ম্যাথ আসে, আমাদের সমীকরণ সমাধান টাইপের ম্যাথ আসে। তোমাদের যদি এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন কমন পড়ে, সেটা হলো কি ভাইয়া, সেটা পড়বে হলো এরকম sine square, sine square theta cos theta, অথবা sine square theta cos square theta, এই টাইপের প্যাটার্ন একটা কোশ্চেন থাকবে। এবং তোমাদেরকে এখানে এরকম একটা প্যাটার্নের কোশ্চেন থাকবে, জিরো থেকে বড় থেটার মান এবং টু পাই থেকে ছোট, অথবা নির্দিষ্ট এরকমভাবে প্যারামিটার দেওয়া থাকবে, প্যারামিটার দেওয়া থাকবে ভাইয়া, প্যারামিটার দেখো আবার বলছি, প্যারামিটার দেওয়া থাকবে এবং এরকম একটা কোশ্চেন, এরকম একটা প্যাটার্নের কোশ্চেন আসবে। মনে রাখবা এরকম প্যাটার্নে আসলে যেটার উপর স্কোয়ার আছে, যেটার উপর স্কোয়ার আছে সেটাকে আমাদের যেটার উপর স্কোয়ার নেই তাকে রূপান্তর করতে হয়। দুটোর উপর স্কোয়ার থাকলে যে কোনো একটাকে আরেকটাকে রূপান্তর করে আমরা আসলে সমাধান করে থেটা মান বের করি। ওকে, এবং তারপরে কি করি, জিরো থেকে টু পাইয়ের মধ্যে আসলে থেটার কি কি মান হইতে পারে, মানে জিরো থেকে টু পাই মানে কি চারটা অক্ষের মধ্যে কোথায় কোথায় থেটার কি মান হইতে পারে সেটা আমরা নির্ণয় করি। ওকে, সো এগুলো আমরা দেখাবো, সবগুলোই ওয়ান শট ক্লাসে দেখাবো। এরপরে দেখো অধ্যায় নয়ের মধ্যে ভাই, অধ্যায় নয় আছে আমাদের সূচক সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রমাণ এবং সরল, লগারিদম সম্পর্কিত বিভিন্ন প্রমাণ এবং সরল, ফাংশন সম্পর্কিত ডোমেন এবং রেঞ্জ। হান্ড্রেড পার্সেন্ট এই চ্যাপ্টার থেকে যদি তোমার কোশ্চেন আসে, এই কোশ্চেনটা তোমাকে দিবেই, হয়তোবা অবজেক্টিভে দিবে অথবা তোমার কি সিকিউতে দিবে, অথবা শর্ট কোশ্চেনে দিবে। কোথাও না কোথাও এখান থেকে এই কোশ্চেনে, এই টপিকের উপর একটা কোশ্চেন আসবেই, একটা কোশ্চেন তোমার থাকবেই যে আসলে লগারিদমের ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করো। এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছি, তোমরা কমেন্টে জানাও তোমাদের ভিডিওটা কবে লাগবে। ওকে, এরপরে দেখো আমাদের প্যাসকেলের ত্রিভুজ সূত্র, ঠিক আছে? প্যাসকেলের ত্রিভুজ সূত্র ভাইয়া এটা খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? প্যাসকেলের ত্রিভুজ সূত্রের মাধ্যমে প্রমাণ করো যে এত এর সহগ এত, এটা কিন্তু বারবার বারবার আসে। ওকে, এক্স এন এর সহগ নির্ণয় মানে এততম পদের x x to the power seven এর সহগ কত, পদসংখ্যা নির্ণয় খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এটা হলো তোমার আমার যতটুকু মনে হয় দুই নম্বরে যে কোশ্চেনগুলো থাকে সেগুলো আসবে। Okay, x to the four x to the six এর সহগের তিন গুণ হলে কে এর মান নির্ণয় করো, এটা কিন্তু one of the most common question, ঠিক আছে? এরপরে আমাদের বিসিতে এত এর ভাইয়া তোমাদের এই চ্যাপ্টার থেকে যদি সৃজনশীলে একটা কোশ্চেন আসবে আসে তাহলে এইটা আসবে। ওকে, এটা দ্বিপদী বিসি থেকে যদি একটা কোশ্চেন আসে এরকম একটা কোশ্চেন আসবে, ঠিক আছে? মাথায় রেখো এরকম একটা কোশ্চেন আসবে, অথবা তোমার এরকম আসবে one plus x whole to the power six one plus x one minus x whole to the power seven, এই কোশ্চেনটা আসবে। ওকে, এর দুইটার বিস্তৃতি করতে বলবে, এখানে এততম পদ x to the power four পর্যন্ত বিস্তৃতি করো, বিস্তৃতি করো এবং x to the power four পর্যন্ত বিস্তৃতি করার পর এই জিনিসটা মান নির্ণয় করো, এই ধরনের একটা কোশ্চেন তোমার আসবে। ওকে, এরপরে চলে যাই আমরা এগারো নম্বর অধ্যায়। এগারো নম্বর অধ্যায় কি, ওই যে স্থানাঙ্ক জ্যামিতি, এর মধ্যে আমাদের চতুর্ভুজের প্রকৃতি নির্ণয় এটা তোমাদের আসে, কিন্তু ক্ষেত্রফল নির্ণয় সবচেয়ে বেশি আসে। ত্রিভুজের চতুর্ভাগ কোন চতুর্ভাগে অবস্থিত, নির্দিষ্ট চতুর্ভাগে উৎপন্ন ক্ষেত্রফল নির্ণয়, এইটা তোমার এই চ্যাপ্টার থেকে যদি একটা কোশ্চেন আসে হান্ড্রেড পার্সেন্ট এটাই আসবে, হান্ড্রেড পার্সেন্ট এটাই আসবে। তোমার এই চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসলে হান্ড্রেড পার্সেন্ট এটাই আসবে। এটার উপর আমার একটা ভিডিও আসে, তোমার এই ভিডিওটা লাগলে অবশ্যই কমেন্টে টপিকটা লিখে দিও যে ভাইয়া এইটার ভিডিও লাগবে, আমি অলরেডি ভিডিও বানায় ফেলছি, তোমরা বললে আমি পোস্ট করবো ইনশাল্লাহ। ওকে, এরপরে দেখো অধ্যায় বারো। অধ্যায় বারোতে কি আছে ভাইয়া? অধ্যায় বারোতে আমাদের দেখো বইয়ের উদাহরণের ম্যাথ প্লাস অনুশীলনী থেকে কিছু কমন ম্যাথ আসে, এগুলো আসে। ভেক্টরের সাহায্যে সামান্তরিক সমান্তরিক প্রমাণ এটা আসে। ট্রাপিজিয়ামের একটা ম্যাথ আছে, ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম বলা হয় যে এখানটা এরকম ম্যাথটা, ম্যাথটা হলো এরকম যে ট্রাপিজিয়ামের আমাদের কি হয় ভাইয়া, আমাদের যদি ট্রাপিজিয়ামের সমান্তরাল যে বাহুগুলো আছে দেখো, সো অসমান্তরাল বাহুগুলোর মধ্যবিন্দু যদি আমরা যোগ করি তাহলে যেটা পাওয়া যায় এই জিনিসটা হলো এটা সমান্তরাল, এটা প্রমাণ করতে বলে, এবং আরও কিছু প্রমাণ আসে। একই রকমভাবে ট্রাপিজিয়ামের মধ্যে আরও একটা প্রমাণ আসে যে আসলে ট্রাপিজিয়ামের কর্ণগুলোকে যদি আমি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করি এবং সমদ্বিখণ্ড বিন্দুগুলো যদি পরস্পর যোগ করি তাহলে এই জিনিসটা এটা সমান হয়, এই জিনিসটা এটা সমান্তরাল হয়, এটা আসলে কোশ্চেন আসে। এছাড়াও আরেকটা কোশ্চেন আসে এরকম, এই কোশ্চেনটা তো সবচেয়ে ফেমাস, তুমি আসলে চিত্র দেখেই বুঝতে পারতেছো যে এইটাকে বলা হয় এইটা সমান্তরাল প্রমাণ করতে এবং এটাকে এটার অর্ধেক প্রমাণ করতে বলে। অবশ্যই আমাদের মনে রাখবা এ বি এর মধ্যবিন্দু হলো ডি এবং এসি এর মধ্যবিন্দু হলো আমাদের ই, ডিই কে বলে বিসি এর অর্ধেক বা এবং ডিই বিসি এর সমান্তরাল। এই ধরনের কোশ্চেন তোমার আসবেই আসবে হান্ড্রেড পার্সেন্ট। ওকে, এরপরে দেখো আমাদের চোদ্দ নম্বর অধ্যায় যদি তোমাকে দেখি, ছক্কা এবং মুদ্রা নিক্ষেপ সম্পর্কিত অঙ্ক আসে। আমাদের একটি মুদ্রা তিনবার নিক্ষেপের জন্য প্রবাবিলিটির অঙ্ক আসে। তারপর আসলে মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার, ঠিক আছে, যাত্রার যাত্রার ম্যাথ প্রচুর আসে, প্রচুর আসে, যাত্রা ম্যাথ প্রচুর পরিমাণে আসে। তুমি ঢাকা থেকে চিটাগাং গেছো, চিটাগাং থেকে সিলেট গেছো, সিলেট থেকে রাজশাহী গেছো, এগুলো কিন্তু প্রচুর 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 পরিমাণে আসে। সো তোমাকে প্রবাবলি সব কিছু আমি সামারাইজ করে যদি বলি, তুমি জাস্ট পাঁচটা অধ্যায় খুব যদি সুন্দর করে পড়ো এবং বইটা যদি প্রত্যেকটা অধ্যায়ের বইয়ের অংশটুকু তুমি যদি রিডিং পড়ো, তাহলে তুমি বুঝতে পারবা তোমার কি হয়ে যাবে, একদম একশো একশো নিশ্চিত হয়ে যাবে। অবশ্যই ভাই শেষ সময় এসে পড়তেছে, তোমাকে পড়তেই হবে। তুমি যদি একদম হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করতে চাও তুমি একশোতে একশোই আসবে, তাহলে ভাই সবগুলো অধ্যায় পড়া তোমার জন্য ভালো। কিন্তু তোমার যদি টাইম না থাকে, সামহাও তুমি যদি একটু পিছায় থাকো, এই কটা অধ্যায় খুব ভালো করে শেষ করো। যে টপিকগুলো দিয়ে দিলাম না তোমাদের জন্য সহজ হয়ে যাবে ভাই, যে টপিকগুলো দিয়ে দিলাম না ওগুলো থেকেই কোশ্চেন আসে, ওগুলো থেকে বারবার আরও তুমি যদি একটু কোথাও একটা চেক করো, ওগুলো থেকে বারবারই কোশ্চেন আসতে দেখবা। তার মানে কি সামনের বার ওখান থেকে কোশ্চেন আসবে। তার মানে তোমার কি সমস্ত সিলেবাস, পুরো সিলেবাস শেষ করা আরও কিন্তু সহজ হয়ে গেল। তো তুমি আজকে থেকে শুরু করে দাও হায়ার ম্যাথের প্রস্তুতি। তোমার সাথে দেখা হবে হায়ার ম্যাথের অন্য কোনো একটা ক্লাসে ইনশাআল্লাহ। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।